জয় যিশুর জয়। আজকে ক্যাথলিক মণ্ডলী খ্রিস্ট শহীদ সাধু জর্জের পার্বণ পালন করি। খ্রিস্ট শহীদ সাধু জর্জের পার্বণ চতুর্থ শতাব্দী থেকে শুরু হয়। এই পার্বণের সম্বন্ধে আমরা অনেক কিছু জানি না, কিন্তু বাইবেল অনুসারে প্রবচনমালা অধ্যায় 10-এ বচন 7-এ লেখা আছে, ধার্মিকদের পার্বণ পালন করো, তবে আশিস মণ্ডিত হবে। Proverbs chapter 10 verse 7। আমরা তাই সাধু জর্জের পার্বণ পালন করি। সাধু জর্জের জন্ম হচ্ছে 270, 270। তার জায়গা হচ্ছে টার্কিতে লিডিয়া নামে একটা জায়গায়, কাপ্পাদোসিয়া স্টেটে। সেখানে জন্ম হয়ে একটা মহত্বপূর্ণ একটা পরিবারের সন্তান মিলিটারিতে জয়েন করলো, রোমা মিলিটারিতে। সে সময়ে সে বিশ্বাসী হয়ে মিলিটারিতে কাজ করে দেখে ডায়োক্লেশিয়ান সম্রাট বিশ্বাস ত্যাগ করতে জর্জকে অনুরোধ করে, শুনে না, এমন যন্ত্রপাতি দিয়ে তার শরীরে ছিঁড়াপোড়া করে দেখি বিশ্বাস ত্যাগ করে না, তারপর তাকে গলা কেটে দিয়ে মেরে ফেলে দিয়েছে। বিশ্বাসের জন্য শহীদ মৃত্যু বরণ করা সাধু জর্জ, তার সম্বন্ধে অনেক গল্পগুলো শোনা যায়। যখন আমরা সাধু জর্জের মূর্তি দেখি, সাধু জর্জ ঘোড়ার উপরে বসে একটা সৈন্য একটা ড্রাগনকে মেরে ফেলতে, ড্রাগন তার পায়ের নিচে তাকে ছবল মারার জন্য চেষ্টা করা, এলকে তার মুখে তীর দিয়ে বিতীর্ণ করে তাকে মেরে ফেলেছে। এই মূর্তিটা আমরা বারবার দেখছি। এটা একটা সংকল্প হতে পারে। যেমন লিডা দেশে গ্রামে ড্রাগন এসে মানুষকে খেয়ে ফেলেছিল, তখন তারা ওই ড্রাগনের সঙ্গে সন্ধি স্থাপন করে বলল, এরকম এসে মানুষের পুরা মেরে ফেলতে নেই, দিনে একটা মানুষকে দিয়ে দেব, কিন্তু আমাদের দেশ বিনাশ করবে না বলে এরা এক একটা ব্যক্তিকে দিতে শুরু করলো। একদিন কি হলো, সেখানকার দেশে দেশাধিপতির মেয়েকে লট পড়লো, তার জন্য তাকে এই তার নাম যে সুব্রা নাকি সাবরা মনে তার নাম, তাকে এই ড্রাগনের কাছে যেতে দিল। তখন সাধু জর্জ ও রাস্তা দিয়ে যাচ্ছে, সে মেয়ে তার দুঃখ জানালো। তখন সাধু জর্জ মেয়েকে দূর করে দিয়ে ও ড্রাগনের সঙ্গে লড়াই করে ড্রাগনকে মেরে ফেলে। তারপরে সে চলে গেল, সেই গ্রাম পুরা যিশুতে বিশ্বাসী হইল। এটা তো একটা সংকল্প হচ্ছে। যাই হোক, সাধু জর্জ ইংল্যান্ড দেশের প্রতিপালক আছে। অনেক আশ্চর্যজনক কাজ তার দ্বারা সাধিত হয়। তাই পৈশাচিক শক্তির বিরুদ্ধে সাধু জর্জের নাম প্রচারিত হয়। অনেক ব্যক্তিরা সাপের দংশন থেকে রক্ষা করার জন্য সাধু জর্জের মধ্যস্থ যাচনা করে। তা সাধু জর্জ শয়তানের বিরুদ্ধে লড়াইতে একটা চিহ্ন হয়ে গেল। আমি নিজেও সাধু জর্জের মধ্যস্থতায় অনেক উপকারিতা আশীর্বাদ লাভ করেছি। স্মরণ করছিলাম, এমন একটা জায়গাতে আমাকে নিযুক্ত করা হলো, সেখানে কোনো যন্ত্রপাতি কাজ করছিল না। কত রিপেয়ার করা সত্ত্বেও সে 10-12 লাখ খরচা করে একটা যন্ত্রপাতি লাগিয়েছে, এটা কাজ করছে না। তখন একজন বলল, আপনি এটা আশীর্বাদ করে সাধু জর্জের ছবিটা আঁকিয়ে দাও, চলবে। আমি তো আশীর্বাদ করে সাধু জর্জের ছবি আঁকানো পর থেকে আজ অব্দি সেই যন্ত্র চলতে থাকে। অন্ধকারের শক্তির লড়াইতে আমাদের সাহায্য করতে সাধু জর্জ আসছে। আপনারা জানেন সাধু জর্জের মৃত্যু 303-এ হয়েছে বলা হয়েছে। মণ্ডলী তাকে 14 হোলি হেল্পার্স তাদের মধ্যে একজন করে রেখেছিল। 14টি উপকারিতার জন্য সাহায্য করা ব্যক্তিদের মধ্যে holy servants who help others, তার মধ্যে সাধু জর্জকে স্থান পেল। তার জন্য সাধু জর্জের মধ্যস্থতায় অনেক উপকারিতা জগতে হয়ে, বিশেষ করে শয়তানের বিরুদ্ধে কোনো ব্যাধি অথবা কোনো মহামারী, কোনো সাপের ছোবল, এসব থেকে রক্ষার জন্য সাধু জর্জের নাম উচ্চারণ করে। কিন্তু আমার পক্ষে আর মহত্তর হচ্ছে এই যে বিশ্বাসের জন্য জীবন ত্যাগ করে শহীদ মৃত্যু বরণ করা একজন, আজ অব্দি তার স্মরণ ক্রিয়াশীল হয়ে থাকে, তার মধ্যস্থতা চেয়ে থাকে। আমি কেরালা থেকে আসে, সেখানে খ্রিস্টান গির্জাতে আজকে কাল তার পার্বণ পালন করা হচ্ছে, অনেক বড় অনুষ্ঠান হচ্ছে। সাধু জর্জের মধ্যস্থতা দ্বারা অনেক অলৌকিক কাজও, সুস্থতা ও মহামারী থেকে রক্ষা, পৈশাচিক শক্তিকে রক্ষা লাভ করতে পারে। তা প্রিয়জনেরা, সাধু সাধুদের স্মরণ করে প্রার্থনা করা আমাদের পক্ষে উচিত আছে।
তাই এসখানে আমি প্রার্থনা করি, আজকে সাধু জর্জের মধ্যস্থ আমরা যাচনা করি, যেন আমরা তারই মধ্যস্থতায় প্রভু যিশুর অনুগ্রহ লাভ করতে পারি। Hallelujah, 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 hallelujah. এখন আমি প্রার্থনা করি, প্রিয় যিশু, আমরা সাধু জর্জের মধ্যস্থতায় তোমার চরণে মিনতি করি, প্রার্থনা করি। সাধু সাধুর মধ্যস্থতা আমাদের তুমি দান করেছ। আজ এই সাধুর মধ্যস্থতায় শয়তানের ছোবল থেকে আমাদের রক্ষা করো। মন্দ শক্তি, মন্দ আত্মা আমাদের ঘরে প্রবেশ না করে। সাধু জর্জের মধ্যস্থতায় অন্ধকারের শক্তির উপরে আমাদের বিজয় হতে দাও, যেন আমরা সবসময় বিজয় হতে পারি। আমাদের ছেলে মেয়েদের, সন্তানদের পবিত্র আত্মার অভিষেকে অভিষিক্ত হয়ে যেন এই পৈশাচিক শক্তির হাত থেকে আমরা নিজেদের বাঁচাতে পারি। প্রার্থনা করে যীশুখ্রিস্ট নামে আশীর্বাদ করি, তুমিও তোমার পরিবার সাধু জর্জের মধ্যস্থতায় পৈশাচিক শক্তির হাত থেকে মুক্তি লাভ করে। তুমিও সংকটের দিনে সাধু জর্জের মধ্যস্থ যাচনা করতে পারো, তখন সে তোমাকে আশীর্বাদ করে রক্ষা করে। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমি সকলকে, বিশেষ করে সাধু জর্জের নাম ধারণ করা সকল ব্যক্তিদের শুভেচ্ছা এবং এই পবিত্র দিনের, এই সুন্দর দিনের প্রার্থনা শুভেচ্ছা জানাই, কনগ্রাচুলেশন ও অভিনন্দন জানিয়ে প্রার্থনা করি, তারা যেন সাধু জর্জের মধ্যস্থতায় সুস্থ হয়ে সুস্বাস্থ্যে জীবনযাপন করতে পারে। এই প্রার্থনা করে সাধু জর্জের মধ্যস্থতায় পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে আমিন। সকলকে জয় যিশু, হ্যাপি ফিস্ট।